অনেক তো হলো মালদা শহর ঘোরা, এবার আসলো বাড়ি যাওয়ার পালা। সাত সকালে ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে নিচে চলে এসেছি, মানে সব বেডিং পত্র নিয়ে। সেই ধরো পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তখন থেকে রেডি হয়ে যাচ্ছি সবাই মিলে। তারপরে রেডি সেডি হয়ে টোটোওয়ালা চলে আসলো, টোটোতে উঠে সোজা চলে গেলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। আগে আমার ভাবনা চিন্তা কিছুটা এরকম ছিল, মালদাতে আম বিখ্যাত, তার মানে মনে হয় সারাক্ষণ আম গাছ দেখা যাবে ওখান দিয়ে, শুধু আম আর আম থাকবে। কিন্তু এখানে এসে অত আমি আম দেখতে পাইনি, আমার ভাবনা চিন্তা একটু ভুল ছিল, কোনো গাছই আমি দেখতে পাইনি আম গাছ, ছোট মানুষের মতন ভাবনা চিন্তা আমার। তো যাই হোক, বাস স্ট্যান্ডে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাস আসছিল না, এর জন্য ভাগ্নির জন্য কিছু খাবার নিয়ে নিচ্ছিলাম আমি আর আমার দিদি। আর দেখো বাস চলে এসেছে। বাসে বসে থাকার পরে ওই দেখো এর অবস্থাটা জাস্ট দেখো, এর তো পুরো খারাপ অবস্থা। ওর মেয়ে রয়েছে আমার কাছে, আর ও এদিকে বমি করে করে বাঁচে না। দেন যখন দশটা এগারোটা বেজে গেছিলো তখন মুড়িওয়ালা উঠেছিল গাড়িতে, তো মুড়ি কিনে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, যেহেতু সকালবেলা কিছুই খাওয়া হয়নি চা ছাড়া, তো চা খেয়েই বেরিয়ে গেছিলাম, এর জন্য একটু খিদে খিদে পাচ্ছিলো। আর আমার ভাগ্নি ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে আমরা পলাশিতে নামার পরে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, সবাই মিলে ফ্রেশ হয়ে তারপরে একটা টোটো ধরা হয়েছিল। দেন আমরা টোটোতে সব মানে বেডিং পত্র আর কি একে একে ওঠাচ্ছিলাম, তুলে আবার ওই দিক থেকে আমাদের বাস বা কিছু ধরতে হবে, এর জন্য এইটুকু আমাদের টোটোতে করেই যেতে হবে। তো টোটোতে উঠে পড়েছি। টোটোতে ওঠার পরে চলে এসেছিলাম অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে নিয়েছিলাম। আর আমার ভাগ্নি দেখো ওর টেডিটা ওই মানে ক্যারি করবে আর কি। যতক্ষণ ও ঘুমিয়েছিল ততক্ষণ একটু শান্তিতে ছিলাম, আর এখন কেমন যে শুরু করেছে। এই দেখো অটোতে উঠে পড়েছে, আর ওঠার পরে কি হাওয়া বাতাস ছিল তোমাদের কি বলবো, মানে আজকে রোদ্দুরই ওঠেনি। আর আমাদের স্নান করার তো কোনো ইচ্ছাই নেই। আমার দিদি বাড়িতে চলে এসেছি, এসে একটুখানি বসে রেস্ট করে নিচ্ছিলাম। তারপরে আর কি আমার দিদি সব ব্যাগ ব্যাগপত্র বাড়ি ঘরের মধ্যে নিয়ে আসছিল। মনে তো হচ্ছিলই না যে আজকে যেহেতু রোদ্দুর ওঠেনি, এর জন্য স্নান করার কোনো ইচ্ছাই নেই। তার জন্য আজকে সত্যি কথা বলতে আমি, আমার দিদি, মাইমা, আমার ভাগ্নি কেউ স্নান করেনি। এসে একটুখানি ভাগ্নির সঙ্গে খেলাধুলা করার পরে একটানা ঘুম দিয়েছি। আর ততক্ষণে আমার দিদি আর আমার মাইমা রান্না বান্না সেরে নিয়েছিল, তারপর আমি খেতে বসে পড়েছিলাম। তারপরে হয়ে গেছিলো রাত্রি। আর আমার দিদি বলছিল আমাদের বাড়িতে নাকি যাবে, আর আমি বলছিলাম আমি আজই বাড়ি যাবো, ও বলছে কালকে যাই, কিন্তু আমি বলছি যে না, বাড়িতে না গেলে আমার একদমই ভালো লাগবে না।
এর এর জন্য আমি ভাবলাম যে না, আজকেই আমি বাড়ি যাব। তো আমার জোর করাতে আর কি আজকে বেরিয়ে পড়লাম। অনেকগুলো বেডিং পত্র ছিল, এর জন্য তাই মশাই একটু এগিয়ে দিয়ে আসলো আমাদেরকে। তারপরে আবার আমার দিদি আমার মোবাইলটা ওদের বাড়িতেই রেখে এসে এসেছিলো, আবার গেছিলাম মোবাইল আনতে। তারপরে কি এত ঝামেলার পরে আর কি বাড়িতে আসা হলো রাত্রেবেলা। আর এই যে দেখো আমার আরেকটা দিদি এসেছে বেড়াতে। আমি আবার বাড়ি এসে সোজা চলে গেছিলাম অনিশাদের সঙ্গে একটুখানি দেখা করতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।